দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা শহরের ব্যস্ত নগরীর বিজয় সরণির পাশে অবস্থিত বিজয় সরণির পাশে অবস্থিত মিলিটারি মিউজিয়াম ঘেঁষে 3D art গ্যালারিতে। দেখতে পাচ্ছেন দর্শক, আমার পিছনে রয়েছে কত সুন্দর একটি চিত্র আঁকা, যেটার সাথে একদম পুরো বাস্তবের সাথে মিলিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এখানে দেখানো আছে কতগুলো তোতা পাখি আছে, মনে হচ্ছে যেন আমরা সত্যি সত্যি এগুলো দেখছি আর কি। তো পাশে আমাদের আছে এখানে হচ্ছে সমুদ্রের তলদেশ আমরা দেখতে পাচ্ছি। এখানে মাছ দেখা যাচ্ছে সমুদ্রের তলদেশ থেকে। এবং আমরা এই যে এখানে পাশে আরো দেখা যাচ্ছে আমাদের পাশে এখানে হচ্ছে এই আমরা প্রচলিত যে কথাগুলো শুনি, দেয়ালের কান আছে, এবং আমরা সেই কান দেখতে পাচ্ছি ইতিমধ্যে, এই যে দেয়ালের একটি কান আছে। তো এই যে এখানে আরো অনেক অনেক 3D মানে আর্ট আছে, যেগুলো দেখতে পুরোপুরি বাস্তবের মতো মনে হচ্ছে, আসলে বাস্তবের মতো মনে হচ্ছে। তো এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমাদের আছে এই যে একটি সিংহ দেখা যাচ্ছে, সিংহটি দেয়াল ভেঙে বেরিয়ে আসছে, সিংহটি দেয়াল ভেঙে বেরিয়ে আসছে, যা বাস্তবের সাথে ফুটিয়ে তোলা হয়েছে। আচ্ছা দর্শক, আমরা আমরা দেখি, আমরা সামনে যাচ্ছি আরো দেখি, আমাদের আরো অনেক দেখা আছে, সামনে অনেক কিছু আমরা দেখব। দেখি আমাদের দর্শনার্থীরা আছে, তাদের সাথে আমরা কথা বলে দেখি তারা এখানে এসে তাদের কেমন লাগছে। আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনি জি ভাইয়া, আপনি এখানে আজকে কি প্রথম আসলেন?
হ্যাঁ, আমি আজকে এখানে প্রথম আসছি।
আপনার অনুভূতি কেমন আজকে এখানে এসে?
অনেক ভালো লাগছে এসে, কারণ এখানে এসে যে জীবন্ত ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, সব প্রত্যেকটা জীবন্ত ছবি এক একটা শিল্পীর যে মনের বাসনা, মনের মনোনিবেশ এবং এত সুন্দরভাবে স্মৃতিটাকে চিত্রায়িত করছে, যেটা আসলে দেখে আশ্চর্য হওয়ার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এখানে বেশ কিছু ছবি দেখলাম, যেমন একটা যুদ্ধের ছবি দেখছি যে একটা ছোরা ধরে থাকলে মনে হয় যে আমিও যুদ্ধ করতেছি। যেমন ওখানে শাহরুখ খান আছে, শাহরুখ খানের সাথে সব মেয়েরা ছবি তোলার জন্য অস্থির হয়ে গেছে, হাত বাড়ালেই শাহরুখ খানের সাথে ছবি তোলা হচ্ছে। মানে একটা সব মিলে একটা আশ্চর্য একটা মনে হচ্ছিল আমার কাছে, যে আশ্চর্যজনক জিনিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে বলার জন্য আর কি।
ওকে।
আচ্ছা দর্শক, আমরা এখন আচ্ছা ওকে, ঠিক আছে, আমরা এখন যাচ্ছি। আমরা আমাদের সামনে আরো আছে ছোট ছোট বাচ্চারা আছে যারা এই দৃশ্যগুলোকে খুবই সুন্দরভাবে উপভোগ করছে। তো আমরা আসুন আমরা বাচ্চাদের অনুভূতিগুলোকে জেনে নিই যে তারা আসলে তাদের কেমন লাগছে আর কি এখানে এই চিত্রগুলো দেখে।
আমরা খুবই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে উপভোগ করতে পারছি। আচ্ছা, আমাদের সামনে একটা ছোট বাবু আছে, ওকে জিজ্ঞেস করি। আচ্ছা বাবু, এদিকে আসো, তোমার নাম কি?
আমার নাম পারিসা তেহজিব।
আচ্ছা, তুমি এখানে এসে তোমার কেমন লাগছে?
ভালো।
তুমি এখানে কার সাথে এসেছো?
আমার আম্মু আর বাবা।
বাবার সাথে। তোমার এখানে দৃশ্যগুলো কেমন লাগছে দেখে?
ভালো।
খুবই ভালো লাগছে। তুমি এনজয় করছো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। ওকে দর্শক, আমরা আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য কোথাও আবার দেখা হবে আপনাদের সাথে। মাস্টার মিডিয়া থেকে রিমা আক্তার, ঢাকা।